বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। একজন মৃত মানুষ, যার মাঝে আমি প্রাণের সঞ্চার করলাম আর মানুষের মাঝে সুন্দরভাবে চলার আলোকবর্তিকা দান করলাম, সে কি কখনো গভীর অন্ধকারে নিমজ্জিত দৃষ্টিহারা মানুষের মতো হতে পারে? আসলে সত্য অস্বীকারীদের উপমা এমনই। সত্য অস্বীকারীদের কাছে তাদের কর্মকাণ্ডেই শোভন ও চাকচিক্যময় করে রাখা হয়েছে। এভাবে আমি প্রত্যেক জনপদে ক্ষমতাবানদেরই সবচেয়ে বড় দুর্বৃত্তে পরিণত হতে দেই। ওরা চক্রান্তের জাল বুনে আর শেষ পর্যন্ত সে জালে নিজেরাই জড়িয়ে পড়ে, কিন্তু জাল বোনার সময় ওরা তা বুঝে না। আর যখনই কোনো ওহী ওদের কাছে পৌঁছায় তখন ওরা বলে, আল্লাহর রসুলদের যা দেয়া হয়েছে তা আমাদের না দেয়া পর্যন্ত আমরা বিশ্বাস করব না। অথচ নবুয়তের দায়িত্ব কার ওপর অর্পণ করা হবে তা আল্লাহই ভালো জানেন। চক্রান্ত ষড়যন্ত্রের জন্যে এ অপরাধীরা অচিরেই আল্লাহর নিকট লাঞ্ছনা ও কঠিন আযাবের সম্মুখীন হবে। সুরা আনআম আয়াত একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ।